শেখ বন্ধু এখন বর্তমানে কোথায় ল্যান্ড করছে? বনপাড়া শহরে, বনপাড়াতে।
বনপাড়ার সেই স্পেশাল শহর। ও তবে এখানে এখানে একটা ক্যাফে ছিল, এইখানে না, এটা এটা সরি, একটা সময় এখানে ক্যাফে ছিল, ক্যাফেতে অনেক আসতাম, ভালো লাগতো।
হ্যাঁ, এটা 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 বন্ধ আছে আল আসিফ।
তো এই জন্য আর কি মূলত।
আর আমাদের পুরনো ঐতিহ্য কলেজ বনপাড়া কলেজ, ডিগ্রি কলেজ দেখো।
ও হ্যাঁ, এই যে এখানে হচ্ছে বনপাড়া কলেজ, ঠিক আছে। এখানে ও পড়াশোনা করছে, ইন্টার লাইফ ওর এখানেই কমপ্লিট হয়েছে। তারপরে সে অনার্স কমপ্লিট করছে আমাদের এলাকার কলেজে রাজাপুরে।
আর অনার্স কমপ্লিট করছে কোথায়?
এই জন্য কটটাও বেশি খাইতো, এলাকার একটা ফাপড় আছে না,
না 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 না, আমার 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 কিন্তু কোনো ফাপড় ছিল না। না বন্ধু, এটা বললে মানা যাবে না।
মানে আমার এলাকার কথা, আমার এলাকার কথা।
আমি আমি বাদে সবাই ফাপড় ছিল।
হ্যাঁ, তোর শোন একটা কথা বলি, তুই একটু ছাড় পাই গেছিস কিসের জন্য? কারণ তুই ছোট মানুষ, ছোট মানুষ বাচ্চা।
কি না না বন্ধু, ছোট মানুষ না। শোন আমি বলি, তুমি যদি আমাকে কিছু করতে আমি তার বিপরীত মনে করো একটা স্টেক দিতাম, কেন নাই
আচ্ছা, তোরে আমি কিছু করি নাই, এটা তোর ভাগ্য ভালো।
এই তো বন্ধু,
তবে বন্ধু তুমি তুমি জানো তুমি আজকে ভাইরাল, এটা ভাল লাগলো অনেকদিন পর দেখা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বন্ধু।
তবে রকি ইয়া শ্যামল ওরা আসলে ভালো হতো,
রকি ওরা খুবই ব্যস্ত, ওরা এখন বিজি মানুষ, ওরা জব করতেছে।
ওরা আসলে বেশি ভালো লাগতো। সমস্যা নাই। আচ্ছা ভালো কথা, আজকে কি ওর অফ ডে না?
হ্যাঁ অফ তো কোন দিয়ে?
ফোন দে, একটা ফোন দে রকির, একটা ফোন দে।